হ্যালো বন্ধুরা, স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ 15ই আগস্ট ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস।
হ্যালো বন্ধুরা, স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই আমরা ভারতবাসী।
আজ 15ই আগস্ট ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস।
আজকের দিনে সবাই আমরা স্বাধীনতা দিবস পালন করছি। আজ থেকে 78 বছর আগে আমাদের দেশ ইংরেজদের পরাধীনতার হাত থেকে স্বাধীন হয়েছিল।
জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই আমরা ভারতবাসী।
তার জন্যে অনেক লড়াই, সংগ্রাম, রক্তক্ষয়, আত্মত্যাগের মধ্য দিয়ে সেই স্বাধীনতা আমরা অর্জন করেছি। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, আমরা এখনও প্রকৃত স্বাধীনতা পাইনি। এখনও অশিক্ষা, দরিদ্রতা, কুসংস্কার, ধর্মীয় ভেদাভেদ ইত্যাদির হাত থেকে বাঁচার স্বাধীনতা পাইনি। বিশেষ করে নারী স্বাধীনতা আমাদের কাছে কল্পনাতীত। আজও আমরা নারীরা অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছিত, দাসত্বের হাত থেকে আমাদের মুক্তি নেই। সাম্প্রতিক আরজিকর হাসপাতালের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, স্বাধীন ভারতবর্ষে বাস করেও নারী স্বাধীনতা আমাদের কাছে দূর অস্ত। তাই আসুন এই স্বাধীনতা দিবসে আমরা সবাই শপথ নেই, আমাদের মধ্যে সকল প্রকার বৈষম্য ঘুচে গিয়ে আমরা প্রকৃত অর্থে স্বাধীন হতে পারি। আর আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর আজ বৃহস্পতিবার। তবে এই ব্লগটা তোমাদের সামনে আনতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ তোমাদের দাদাভাইকে রিকোয়েস্ট করেছিলাম তোমাদের দাদাভাইয়ের স্কুলের অনুষ্ঠানটা ভিডিও করে আনতে, তো সেটাই তোমরা আগে দেখতে পাবে, মানে 15ই আগস্টের দিন দেখতে পাবে। আর এটা তোমাদের কাছে সোমবার দিন নিয়ে আসছি, তো অবশ্যই দেখবে, ভালো লাগবে। তো যাই হোক, এই স্বাধীনতা দিবসের প্রাককালে Haldia Canvas এর পক্ষ থেকে নাচের মাধ্যমে বীরদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি, তোমরা দেখতে থাকো।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। দেশের মাটি দেখবে আকাশ, শিকল যাবে ছিঁড়ে, দেশের মানুষ স্বাধীন হবে ইনকলাবের ভিড়ে রে, ইনকলাবের ভিড়ে। লক্ষ্য শুধুই স্বাধীন ভারত, আলোর মিছিল ভাঙবে গারদ, চড়ছে যে বিপ্লবের পারদ, আগুন ভরা বুকে। ভালোবাসি পড়তে ফাঁসি, স্বাধীনতার সুখে রে, স্বাধীনতার সুখে। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।
ঘুচবে শাসন, ঘুচবে শোষণ, উঠবে আবার মাথা। ইতিহাসের জন্মভূমি আন্দোলনে গাথা। দেশ জুড়ে মোর রক্তে লেখা বীর শহীদের নাম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম।